কাশপিয়া রে, কাশপিয়া, উপর থেকে নাম। কত বেলা হয়ে গেছে। অবশ্য বেলা হলো সমস্যা নাই, ছেলেরা পরীক্ষা দিতে চলে গেছে। এখন আমার দুপুরে রান্নার পালা। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা দেখতেই পাইছেন কয়টা বাজে, 8:40 না কত জানি বাজে। টাইমটা তো আমি ওভাবে দেখলাম না। 40 না, 45 বাজে। তো এই মুহূর্ত থেকে ভিডিওটা শুরু করতেছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আর এখানে হলো ওই যে মাছ নিতেছি, মাছটা ভিজাইছিলাম সকালে, মাছ নিচ্ছি। এখন হলো মাছ নিচ্ছি। কাশপিয়ার বাবা গেছে বাজারে, ছোট ছেলের হলো গিয়ে কি জানি বলে এই জ্যামিতি বক্স লাগবে, তো জ্যামিতি বক্স কিনে দিবে, দিয়ে বলছে আসার টাইমে বাজার নিয়ে আসো, তো বাজার নিয়ে আসবে। তো এখানে আমি কাতল মাছ বাইর করে আর কি বরফ থেকে ছুটাইয়া যে কয় পিস নেওয়ার নিয়েছি, আর বাকিটা আমি এই যে রাইখা দিই। অনেক বড় কি এক প্যাকেটই রাখছিলাম। তো এখন হলো এই মাছগুলো আমি লবণ দিয়ে মাইখা কিছুক্ষণ রাইখা দিব, কিছুক্ষণ রাইখা দিব। আসলে কাশপিয়ার বাবা আসলে তরকারিগুলো কাটাকাটি শেষ করে তারপর হলো গিয়ে মাছটা দেবো। আপুরা ভাইয়ারা একটা লাইক কিন্তু দিয়ে দিন, সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দেওয়ার জন্য। আর আমি মাছ কি দিয়ে জানেন, মোটা লবণ দিয়ে, মোটা লবণ দিয়ে মাছ অনেক পরিষ্কার হয়।
একটা লাইক দিয়েন, লাইক দিতে কিপটামি করেন না। এখন লবণ দিয়ে কিছুক্ষণ মাছটা রেখে দেবো। মাছের যে একটা আইসটা গন্ধ আছে, তারপর ময়লা টয়লা থাকে, ওগুলো আর কি পরে ধুলে চলে। লবণের মধ্যে অনেক গুণ, যার নাম গুণ তার আছে অনেক গুণ। কেমনে জানি কয়, আমার দাদি নানিরা চাচিরা দেখতাম বলতো। ঠিকই, লবণ ছাড়া কিছুই হয় না এই দুনিয়াতে। এই বড় ছেলে ছোট ছেলে ওরা রুটি খেয়ে গেছে। ছোট ছেলে মুরগির মাংস ঝোল ছিল ওইটা দেখাইছে, আর বড় ছেলে মাছের যে লাড়া ছাড়া ছিল ওইটা দেখাইছে। আর রাশেদ খেয়ে গেছে ভাত, ও ভাত ছাড়া কিছু বোঝে না। ও পানি ভাত ছিল, মুরগির মাংস একটু ঝোল ছিল, কৌশিকে খাওয়ার পর ওইটা দেখাইয়া গেছে। আর আমি কালকে যে মহরমের খিচুড়িটা বোনের বাসার থেকে পাঠাইছে ওইটা গরম করছি, অল্প একটু আছিল, ওইটা খাইয়ে নিচ্ছি। তো ভাতও আছে, পানি ভাত আছে। এখন মেয়ের তো আজকে পরীক্ষা নাই, পানি ভাত আছে, তারপর হলো গিয়ে রুটি আছে। দেখি কাশ্মীর বাবা এসে কি খায়। তো রুটি খাইলে রুটি সেঁকে দিব, যেটা খায়, এছাড়া আর কি করবো। আজকে রান্না অল্প স্বল্প। কালকে যে ওই কি জানি বলে উস্তার ভাজি করছি না চিংড়ি মাছ দিয়ে, ওইটা কেউই ধরে নেই, সবাই লাড়া ছাড়া দিয়ে খাইছে। আর ওই যে কচু বিরান করছিলাম ওইটা দিয়ে খাইছে। আর আজকে ওই এটা বাইর করবো, লাড়া ছাড়াও রয়েছে কিছুটা, এই জন্য একটা তরকারি রান্না করবো। আর ওই দুইটা ফ্রিজতে বাইর করছি, একটা গরম করছি, একটা করিনি, করে নিব। এই আজকে রান্না। তো যাই হোক, সঙ্গেই থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ভালো লাগলে আবার বলি, লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো অলরেডি অনেক কাজ করছি, কিন্তু সকাল থেকে অনেক কাজ যদিও শেয়ার করিনি। এখনও আমি বাইরে গ্যারেজটা ঝাড়ু দিয়ে আসছি, প্রচুর পরিমাণ বালু। তো আজকে যেহেতু রাশেদের পরীক্ষা, এই জন্য এগুলো করে নি, ও পড়ছে, পড়ে আর নাস্তা খায় চলে গেছে। আর না হলে রাশেদে এই কাজগুলো করে, যেমন ঘরটা ঝাড়ু দিয়ে দেয়, গ্যারেজটা ঝাড়ু দিয়ে দেয়, গেটগুলো একটু মুছে, এগুলো করে দেয় একটু ছেলেটা, আগায় দেয় আর কি। তো বন্ধুরা, রান্না চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ বলতে কি জানেন, কাশ্মীর বাবা তো বাজারে গেছে, বলছি না আপনাদেরকে যে ই নিয়ে আসবে, কি জানি বলে, এই বেগুন নিয়ে আসবে, মাছটা ঝোল দিব। তো এই তরকারিটা আমার ঘরে সবাই পছন্দ করে, কি ই দিয়ে, বেগুন দিয়ে রুই মাছ কিংবা কাতল মাছের ঝোল, তো ওইটা নিয়ে আসবে। আমি এদিক দিয়ে মাছ বার করছি। সারা বাজার বলে প্রতিটা দোকান খুঁজছে, কারো দোকানে বেগুন নাই। বেগুনের নাকি অনেক দাম, এই জন্য আনে না। আর আল্লাহ, ডিমটা ফাইটা গেল কে? কি অবস্থা রে, কি দেখো কেমনটা লাগে। এমনিতেই অনেকটা ফাটা, তো দেওয়া যাবে না, দেখছেন? তো যাই হোক, আইসা বলতাছে অনেকদিন ধরে ডিম আলুর ঝোল খাই না, ডিম আলু রান্না করো। যেই কথা সেই কাজ। এটাও কি ফাটা নাকি? এরকম ফাটা হলে কেমনে? তো ডিমগুলো আমি ভিজায় রাখছিলাম, এটাও মনে হয় ফাটা, দেওয়া যাবে না। তো আলুগুলো প্রথমে সিদ্ধ বসাইছি, এখন এই যে ডিমগুলো কিন্তু আমি ধুয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এই যে এটাও ফাটা, এই যে এটাও ফাটা, এটাও ফাটা। ডিম কিন্তু ফাটা বোঝা যায় না, যখন পানি দিই তখন বোঝা যায়। তো যাই হোক, আর তিনটা ডিম আনতে হবে। তো এখন হলো গিয়ে যে ডিম আলু সিদ্ধ করতেছি, ডিম আলু রান্না করব। এখানে একটু মাছের লাড়াচাড়া আছে, এখানে যে উস্তা ভাজি আছে, এ দিয়ে আজকের দিন চলবে। মাছগুলো ধুয়ে ধুয়ে আর কি ভালোভাবে পরিষ্কার করে ডিপে রেখে দিব, কালকে বার করব। কোনো দোকানে বলে নাই, এক দোকানে পাইছে, কয়টা জানি বললো কাশ্মীর বাবা, না হলে 10-12টা হবে, আধা কেজি হবেও না, কই এর ভিতরেও মনে হয় পাঁচ ছয়টা পোকা, এই জন্য নিয়ে আসেনি। 80 টাকা কেজি, তারপরও পোকা। তো যাই হোক, আরও নিয়ে আসি ডিম, কয়টা এখানে? পাঁচটা, আরও তিনটা আনতে হবে, আটটা ডিম লাগবে আমাদের মোট। তো বন্ধুরা, আরও তিনটা এনে দিলাম, আর ওই তিনটা নিয়ে হলো গিয়ে ফ্রিজে রেখে দিলাম নর্মালে। তো যাই হোক, এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরে ঢাকবো, এখন ঢাকবো না, কারণ হলো ডিমগুলো যদি ফাইটা যায় একটু সিদ্ধ হয়ে নোক আগে। আর এদিক দিয়ে কিন্তু 10টা প্রায় বাইজা গেছে, বৃষ্টির মার খবর নেই এখনও। তো এখন আমি হলো গিয়ে কী খাবো, একটা বিস্কিট খাবো। এই বিস্কিটগুলো রাখছি, কিন্তু এই বিস্কিটের থেকে বেশি মজা হলো কসমস, কিন্তু কসমস বিস্কুট কে কোনটা খাইছে, ভাগাভাগি করে যেমন খাইছে, আড়াআড়ি করে পাইনি। তো যাই হোক, এইবারকার ডিম কিন্তু ডিমের শুকলাই এত পাতলা, দিলেই ফাইটা যাইতাছে চুলায়।
বালা।
পাতলা শুকলা ফাইটা যায়, সিদ্ধ করন যায় না, বালা বলে। ওইটা ডিম ভাজির লেগে ঠিক আছে, কিন্তু এই যে এটা তিনটা নিয়ে ওই যে ওইখানে রাখলাম, একটু একটু ফাইটা গেছে, আর আবার ওইখান থেকে নিয়ে আসলাম।
এত সুন্দর বাতাস বন্ধুরা দেখেন, কিন্তু এখানে আসলে না অনেক বাতাস লাগে গায়ে। আর হলো মায়ের মোবাইল দিয়ে আসছো, মোবাইল দিয়ে আর কি করবো, আর সোফাতে বসলে না বাতাস ওই রকমের লাগে না, ফ্যান ছাড়তে হয়। তো যাই হোক, এখানে বসলে খুব কম, আর এখানে এই জানালার কাছে দাঁড়াইলে খুব সুন্দর বাতাস লাগে। এখন হলো গিয়ে ডিমটা সিদ্ধ হলে রান্না করবো। দেখেছেন 9টা 45 মিনিট বাজে, এখনও বৃষ্টির মার কোনোই খোঁজ নেই। বিএপি লোক, সে মনে হয় এখনও ঘুম থেকে ওঠে নাই, এমনও হইতে পারে। হ্যাঁ, আমরা হাসাহাসি করি অনেক সময়। আমার বড় ছেলে আসে, আবার রাশেদ যে আমার বাসায় থাকে, ও হাসে, কয় এত ঘুম কেমনে ঘুমায় আপু মানুষ? আমি কই, হ্যাঁ পারে, হ্যাঁ দিয়া সম্ভব। রিজিকের মালিক আল্লাহ, আমার আপনার সবারই মানতে হবে। কারণ অলরেডি দেখতে পাইছেন কি ভাবছি আর কি হয়ে গেছে। তো এই ভাবনাটা কিন্তু আজকে সকালের ছিল না, ভাবনাটা ছিল কালকে রাত্রের। রাত্রেই ভাইবে রাখছি যে কালকে অনেক দিন ধরে যেহেতু এই কালো বেগুনের দিয়ে মাছ দিয়ে ঝোল খাওয়া হয় না, কালকে এই বেগুন আনাইয়া বেগুন দিয়ে এই কাতল মাছের ঝোল রান্না করবো, সাথে টমেটো আর আলু দিয়ে। তো যেই কথা সেই কাজ, সকালবেলা ওইটা দেখতে পাইছেন মাছ ভিজাইছি, মাছ নিচ্ছি, লবণ দিয়ে মাখাইছি, কাশ্মীর বাবাকে বাজারে পাঠাইছি বেগুন আনার জন্য। সে বাজার থেকে এসে বলতেছে, অলরেডি তো আপনাদের সঙ্গে শেয়ারই করলাম যে বা বেগুন নাই, দাম দেখে তারা দোকানদাররা নিয়ে আসে নাই। তো তারপর বলতেছে যে ই করো, অনেক দিন ধরে ই খাই না, ডিম আলুর ঝোল খাই না, ডিম আলুর ঝোল রান্না করো। তো কালকে যে তরকারিগুলো ছিল একটা তরকারি রানলে আমাদের হয়ে যাবে, আমি রাত্রেই ভাবছি। তো যাই হোক, সেটাও করে ফেলছি। এই যে 10টা 10-এ না 15, 10:15টায় বৃষ্টির মা আসলো, আমি এগুলো সিদ্ধ করে ঠান্ডা হতে, এই পানি জড়ায় ঠান্ডা হওয়ার জন্য রাখছি। বৃষ্টির মা আইসা ওই যে ই করতেছে, কি জানি বলে, এই চুলতাছে এগুলা। তো এখন রান্না করবো। বাইরে আসছি, বৃষ্টি ই পড়তেছে, বৃষ্টির লাইন নাকি বা এই সেলসা নাকি বলে, এগুলোই তো আগের দিনে বলতো, এগুলা পড়তাছে বৃষ্টি আর কি, কুটা কুটা একটু একটু। তো যে আজকে তো রান্না কম, এই জন্য আর কি শোয়া বসা রিল্যাক্স হইতাছি। তো যাই এখন এই যে বাসা হইলে এক পাশে চুলায় হলো কি তরকারি বসাই দেবো, আরেক পাশে ভাতটা আর কি রান্না করে ফেলবো। কাশ্মীর বাবা হলো সে এই বাজার গেছিলো, যে বাজার থেকে নাস্তা খেয়ে আসছে। আর আমি একটু অল্প কিছু ছিল আমি খাইছি, আর ছেলেরা দুই ছেলে রুটি খেয়ে গেছে, রাশেদ ভাত খেয়ে গেছে, আরও ভাত অনেকগুলা রয়ে গেছে, বৃষ্টির মা খাবে না। আর মেয়ে এখন উপর থেকে নামে নাই, মেয়ে মোবাইল পাইছে, বসে বসে মোবাইল চালাইতেছে, যেটা আর কি বাচ্চারা ই হয়। তো যাই, কি গো এটা শাক? তো যাই হোক, চলেন কথা না বাড়াইয়া রান্না করতে চলে যাই। রান্না করতে হবে, অলরেডি বেজে আছে 10:30টার মতো।
তো বন্ধুরা, বলছি না যে 10:30 বাজে গেছে, 5 মিনিট বাকি আছে। এটা আলাদা কিছু লন, আলুর লগে লইতাছেন। তো তরকারি আর এক পাশে ভাত বসাই দিই, সময় লাগবে। করিস না। এখানে যে মাছটা ধুয়ে রাইখা দিব। এটা লবণ দিয়েছিলাম খাঁচা দা ধুইয়া ওই যে সাদা ইয়ের মধ্যে বক্সের মধ্যে ইয়ে দিলে বেগুনে লাগে গেছে, বাজার জুড়ে আবার বেগুন নেই, বেগুন দিয়ে চল রান্না। কোন খাতাতে এ কালকে আক্তার ভেতরে বাড়ছে বাইরে ব্যাগ পোকরা এটা তানি লইছে শুটকি দেবো জামাতে শুটকি নিছে রান্ধনে লেগা। কালকে এতগুলো আনছে, আমি দাঁড়ায় খাই দেখছি সব পোকা ফেলাইছে কাইটা কাইটা। তো যাই হোক বন্ধুরা, এখন রান্নাটা শুরু করে দিব। রান্না তো করতেই হবে, রান্না কইরা কেমন জানি লাগতেছে। কালকে একটা ট্যাবলেট খাইছে, আবার শরীর নিশক্তি লাগতেছে, না খাইলেও শরীর চুলকায়। তো এই যে বাকি যেগুলো আছে এগুলো মিলাঝুলি আর কি আজকের দিনটা চালাবো। আর এখানে কচুর যে আছে, কচুর জন্য কালকে ই করছিলাম তেলটা, এটা এখানেই থাকুক। এই কালকে আমরা কবিতা কড়াইটার জন্য কড়াইটা কই এটার মধ্যে বাইসা এটার মধ্যে রান্না করে দেবো। একটা কড়াই আনতে যাইতে পারতাছি না বন্ধুরা, জানেন বাজারে যে যাই একটা কড়াই আনবো, কড়াই দুইটা কানে চলে গেছে, দুইটার একটাও নাই। তারপরে কি হয়েছে আবার এই কড়াইটাতে রান্না করতে ভালো লাগে। যত দেখবেন জিনিস, যত জিনিস পুরানো হবে তত ওইটার প্রতি একটা মায়াও আলাদা বা ই হয়, তৈরি হয়। তো এই জিনিসটার মধ্যে আর কি এখন মাছ টাছ দিলই না উল্টায়া এই মাছ যে কোনো জিনিসই লাগে না, আর রান্না করতে ভালো লাগে। কড়াই নাই যে কান নাই দেখে কি হয়েছে বন্ধুরা, কড়াই তো নতুন কিন্তু কানগুলা না এত তাড়াতাড়ি জি হয়ে যাবে বুঝতে পারিনি। তো যাই হোক, এটা তুই রান্না করবো ডিমটা, ডিম আলুর ঝোলটা। এই ডিমটা আলাদা লইবেন, একটা খোলান দিবেন নিয়ে হইব এটা মধ্যে।
থইতেছি।
বাতাসে জাম হয়ে যাবে, দরজা খুললে, দরজা খুলে রাখলে জাম হয়ে যাবে। তো বন্ধুরা, ডিমগুলো ভাজা নিতেছি, ভাজা নিতেছি বলতে ভাজা হয়ে গেছে। এখন এই ডিম ভাজার তেলের মধ্যে আরো একটু তেল দিয়ে তরকারিটা রান্না করবো।
এখানে এই যে স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া পাতি এগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু পানি দিয়ে মশলাটা কষায় নিব। তো মশলাটা আমি এখন ভালোভাবে কষায় নিব। আর এখানে আলুটাই যে আর এই যে ডিমগুলো হালকা ভাইজা নিছি, বেশি ভাজা দিইনি। কিচেন চিমনিটা না চালে না দগটা সব নিজে নাকে আসে। তো বন্ধুরা, এই যে মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে বসছে। তো এখন আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে ভালোভাবে কষায় নিব, কষায় তারপর ডিম দিব, তারপর হলো ঝোল। তো বন্ধুরা, আলুটা কষানো হয়ে গেছে সুন্দর মতন। এখন আলুর সাথে ডিমটা দিয়ে দিলাম। এখন এই পর্যায়ে আমি পানিটা দিয়ে দিব। একদম কড়াই থেকে যে উঠে উঠে যাচ্ছে, লাগে না, এই যে ঝোল নাই বললেই চলে। তো বন্ধুরা, তরকারিটা বসাই দিয়ে আর ভাত দিয়ে, ভাতের চাউলটা দিয়ে বৃষ্টির মার কাছে পাকঘর থেকে চলে আসছে। আর এই বিস্কুটটা জানেন কখন নিছি? সকাল যখন 7:45 বাজে তখন এই বিস্কুটটা নিছি, খাবো বলে। এখানে জেনে রাখছি, খাওয়ার সময় পাচ্ছি না, আর খাওয়ার প্রতি কোনো ইয়েও নাই, আগ্রহ নাই। তো এখন ভাবতেছি খাবো, খাইয়া পানি খাবো। যেহেতু 11টা বাজে গেছে, একটা 11টা বাজে একটা নাস্তার একটা ব্রেক আছে। তো সকালে আমি একটা ই খাইছিলাম, একটা কি না, ওই অল্প একটু খিচুড়ি ছিল, ওইটা খাইছিলাম। তখন এটা খাবো। তো যাই হোক, বৃষ্টির মা ভাত বসাইতেছে আর আমি তরকারিটা বসাই দিছি, হতে থাকুক। তো এই এনার্জি বিস্কুটটা জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে এত ভাল লাগে এটা বলার মতন না। বিসমিল্লাহ। চাইলে কিন্তু একেবারে মজা দেওয়া যায় একটা বিস্কুট। এটা পানি দিয়ে ভিজিয়ে খেতে আরো বেশি মজা লাগে, কিন্তু আজকে এমনি খাবো।
আজকে আমরা যে রান্না বান্না করে বন্ধুরা দেখি আস্তে শুধু আজকে আমরা সারাদিন শুয়া বৈশা কাটাইছি, কারণ ওই যে দেখতে পাচ্ছেন না রান্না করতেছে একটা তরকারি তো, এই একটা তরকারি। এগুলা পাকে না, এগুলো এমনি ই লাগে, পারতে পারবো না এগুলা। তো যাই হোক, পড়বো না, পড়বো না, এগুলো এমনি পারা যাবে না। এদিকে এসো। তো যাই হোক, শুয়েছিলাম, শোয়ার থেকে উঠলাম, ওইটাই যে দাঁড়ায় দাঁড়ায় সবাই কথা বলতেছে, এখন দাঁড়ায় আছি। তো ভিডিও করা হয় নাই, রান্না করে যে রান্নার সময় যেটু করছিলাম। এখন না তো আমাকে স্মেল দিতে পারাম না, এখন গাছ পিছলা তো বৃষ্টি হইতেছে না, কালকে বানাই দিব না, বড় একটা লাড়ি আছিল। তো যাই হোক বন্ধুরা, এখন বিকালবেলা তো টেপ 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 করে বৃষ্টি পড়তেই আছে, পড়ে না যেমন কোনো কথা না, বৃষ্টি পড়তেছে, পড়ার ভিতরেও বিকেলের ওয়েদারটা ভালো লাগতেছে। এন্দা ইসমাইলের মা সব গৃহস্থী করে লাইতাছে, ভাইরা লাইতাছে, সিরা লাইতাছে, বেলা শেষে কিছু নাই, যেইলা ওই করবো। খাও তাই খালি শুধু কাটনি আর কাটনি, এমনি বারণ যেত না। চা মানে তোমার মাথার জট ছুড়াইব। এই, এই। গাছা কইছি তোমার কয়টা গোবর দিয়ে দিতে, সার দিয়ে দিতাই না, এটা নিয়েই না করছে। আরে পাকাটা কই পাইবো, এটি খেয়েও নেই। হায় রে কপাল মাইয়া রে পাক, এটা পইরা দেবে এমনি জইরা মাইয়াই। এদিকে আসো দেখি তো আমরা কেমন কাশপিয়া, আসো দেখি, দেখি কত বড় হয়েছে। এইবার আমরা বড় হয়নি, গত বছর আগের বছর এম বড় হয়েছে না, চারটা 1 কেজি হয়েছিল, চারটা পাঁচটা 1 কেজি হয়েছিল, এবার বড় হয়নি। তবে গাছ যে বাঁচছে এইটি আলহামদুলিল্লাহ। বালু পড়ার পরে গাছ একদম মরে গেছিল, এই যে এইখানে গাছটা মরে গেছে গা, এটাও ভাবছি মরে দেবো গা, কিন্তু আলহামদুলিল্লাহ বাইচা আছে। আমার বাবার হাতের স্মৃতি, হ্যাঁ আমার বাবা নাই কিন্তু গাছটা আছে, গাছটার দিকে চাইলে বাবার কথা মনে হয়ে যায়। তো যাই হোক, আমার বাবা এই গাছটা দিয়ে লাগাই দিয়ে গেছিল, বাবা আমরা খাই ফেলাইছিল, ওই বিচি দিয়ে গাছ হয়েছিল, ওই গাছের আমরা। তো এরা বরিশালে আমরা এত বড় বড় হয়। তো যাই হোক বন্ধুরা, বাইরে আসছি, একটু ঘুরতেছি আর টেপ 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 বৃষ্টি পড়তেছে। কোথাও যদি বাইরে হইব, বারণের চিন্তাও করি, কিন্তু ওই বৃষ্টির চিন্তা হইলে, বৃষ্টি দেখলে মনে করে না বাইরে। তো কয়েকদিন ধরে বৃষ্টি হইতেছে, কিন্তু ওই রকমের না, এই বৃষ্টিও ভালো আছে, কিন্তু অনেক বৃষ্টি হইলে রাস্তাঘাট ডুবা যায়, তলায় তলায় যায়, মানুষের আসা যাওয়া চলাফেরা কি যে একটা বিতিকিচ্ছা হয়। আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ওই ধরনের বৃষ্টি না, বৃষ্টি হয় এই অল্প বৃষ্টি হইতাছে, আবার রোদ উঠে যাইতেছে, শুকায় যাইতেছে, আবার কই যায় আজকে পার নাই গোলাপি স্যার তো এ তাহলে কালকে কে রে মারলা উদয় দি যেই ম্যাচ দিছে কালকা।
তো বন্ধুরা, রাত বাজে হলো গিয়ে প্রায় 9টা 2 মিনিট বাকি আছে। আর এদিক দিয়ে রাতের খাবার তৈরি করার জন্য কী কী নিয়েছি দেখেন, এখানে নুডলস সিদ্ধ করে নিচ্ছি, পেঁয়াজ মরিচ সব রেডি করে নিয়েছি, ডিম। তো এখন নুডলসটা রান্না করবো, অলরেডি কড়াইতে তেলটাও দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে ভাতও আছে, ভাত রাশেদ খাবে, আর ছেলেমেয়েরা কেউই খাবে না, এই জন্য ভাবলাম নুডলস রান্না করে দিই। তো নুডলসটা না করবে না, নুডলস জিনিসটা ছেলেমেয়েরা না করে না, যতই পেট ভরা থাকুক না কেন, যতই কিছু হোক না কেন। তো এখন এই যে তেলের মধ্যে প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিব, একটু বেশি করে পেঁয়াজটা দিলাম। তো বন্ধুরা, এখানে এই যে ডিমগুলো দিয়ে দিলাম। আর ডিম দেওয়ার আগে যে নুডলসের যে মশলার প্যাকেটগুলো থাকে পকোলা নুডলসের, এগুলো দিয়ে দিচ্ছি এই পেঁয়াজের মধ্যে দিয়ে। তারপর ডিম দিলাম। এখন ডিমটা ভালোভাবে ভাইজা তারপর নুডলসটা দেবো। তারপরে দেবো এই যে ম্যাগি মশলা, এই ম্যাগি মশলাটা দিয়ে লাস্টে নামাই নেব। এটা না দিলে তো মজা লাগবে না। আর এই যে এই মশলাটা আছে, এই মশলায় তো নুডলস ভালো লাগবে না। তো যাই হোক, ডিমটা একটু ভাজা ভাজা করে নিব। তো বন্ধুরা, এই যে হয়ে গেছে নুডলস রান্নাটা, এখন নামিয়ে নিব। নামিয়ে জানেন কি করব? এই পাকঘরটা পরিষ্কার করব। পাকঘর বলতে কি, এই পাশ পরিষ্কার করছি, ওই পাশ পরিষ্কার করছি, শুধু এই পাশটা আছে, দেখেন কি অবস্থা। তো এই জায়গাটা পরিষ্কার করবো এখন। তো যাই হোক বন্ধুরা, এদিক দিয়ে আমার পাকঘরটা পুরো সম্পূর্ণ ক্লিয়ার, পরিষ্কার। এখন হলো আমি মেডিসিন খাবো, খাইয়া কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর হলো গিয়ে নুডলস খাবো। আর ছেলে মেয়েরা আসলে তাদেরটা তারা খাবে, খাইলে মনে করেন আমার কাজ শেষ। তো রাতের খাবার, এই খাবার খাওয়ার পরে তো আর কোনো কাজ থাকে না, তাই না বন্ধুরা? তো এখন আমি মেডিসিনটা খাইয়ে নিব। খাওয়ার আগে একটা মেডিসিন আছে কোলেস্ট্রলের। তো বন্ধুরা, পাকঘর থেকে এই যে ফ্যানের তলায় এসে বসলাম, প্রচুর পরিমাণ গরম লাগতেছে। তো যাই হোক, অলরেডি মেডিসিনও খাইলাম, দেখতে পেয়েছেন, মেডিসিন নিছি, খাবো। তো খাইয়ে এসে বসলাম। তো সারাদিনই তো আপনাদের সঙ্গে কম বেশি শেয়ার করার চেষ্টা করি, জানি না ভিডিও কেমন হয়, আপনারা দেখেন, দেখে তো কমেন্ট করেন না। এ আসে দু একটা কমেন্ট, একটা ভাই বাইরে থাকে, সে কমেন্ট করে, বুইন বুইন বলে ডাকে আমাকে, সে কমেন্ট করে, সে প্রতিটা ভিডিওতে সে কমেন্ট করে। তো যাই হোক, আজকের ভিডিওটা মনে হয় একটু বড় হয়ে গেছে, প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও যদি দেখে থাকেন অনেক অনেক ধন্যবাদ। আর যারা দেখেন নাই, কি বলবো, আমার কপাল খারাপ। তো আর কি করব, নুডলস রান্না করছি, ছেলেমেয়েরা খাবে। রাত বাজে এখন হলো গিয়ে 9:15। তো আর দেখানোর মতন কিছু নাই, ভাবতেছি ভিডিওটা এখানে আগেই শেষ করে দিব। তো যদি সুস্থ থাকি, ভালো থাকি, নেক্সট ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আমি দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।